হ্যাঁ রাজ্য সরকার বারবার আটকাচ্ছে আমাদেরকে আমরা যে মানুষের কথা বলি সেটা বলতে দেবে না আমাদেরকে কোনঠাসা করা দেওয়ার চেষ্টা হচ্ছে ঘরের মধ্যে ঢুকে দেওয়ার চেষ্টা হচ্ছে সেই জন্য তৃণমূলের লোকেরাই মেতেছে তৃণমূলের বুথের নেতৃত্বরা অঞ্চলের কিছু নেতৃত্বরাই মেরেছে শাসক পুলিশ আপনার কি পুলিশ কি ব্যবস্থা গ্রহণ করে দেখি দুর্ভাগ্যের বিষয় যত তো খাড়ার তোপ আছে তো আইসেফের ওপরে বিরোধীদের ওপরে যাদের হয়ে বিরোধীদের ওপরে অ্যাকশন চালায় পুলিশে সেই পুলিশকে শাসকের লোক মারছে আমরা অধিকার সমাবেশ করছি শুধুমাত্র প্রতিষ্ঠা দিবস নয় যেভাবে কেন্দ্র সরকার মুসলমানদের দমন করার জন্য মুসলিম সম্পত্তি অকাপকে দখল করে নেওয়ার যে অপচেষ্টা চালাচ্ছে যে অ্যামেন্ডমেন্ট নিয়ে এসেছে সংশোধনী নামে যেভাবে সম্পত্তিগুলোকে দখল করে নিয়ে নেওয়ার চেষ্টা করছে তার বিরোধিতা করে অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে আমরা এখানে অধিকার সমাবেশ করছি দু সালে ফরেস্ট রাইট অ্যাক্টের অ্যামেন্ডমেন্টের নামে যেভাবে আদিবাসীদের হাত থেকে এই জঙ্গলের অধিকার কেড়ে নেওয়ার চেষ্টা করছে কেন্দ্র সরকার তার বিরুদ্ধে আমরা এখানে অধিকার সমাবেশ করব। জাতিভিত্তিক জনগণনা থেকে শুরু করে যেভাবে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বেড়ে যাচ্ছে সেগুলো কন্ট্রোল করতে পারছে না তার প্রতিবাদে আমরা আমার অধিকার সমাবেশ করব আমাদের বাড়ির কন্যা আমাদের বাড়ির মেয়ে তিলোত্তমার যারা দোষী তাদেরকে সর্বোচ্চ শাস্তির দাবিতে আমাদের এই অধিকার সমাবেশ মাদ্রাসায় শিক্ষা ব্যবস্থা আজকে ধ্বংসের দিকে চলে যাচ্ছে শিক্ষক নয় শুধু মাদ্রাসা নয় শিক্ষা প্রতিষ্ঠানগুলো জেনারেল এডুকেশান যেখানে প্রোভাইড করায় সে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলো শিক্ষকের অভাবে শিক্ষক শূন্য হওয়ার দরুন বা একটা দুটো শিক্ষক আছে পর্যাপ্ত পরিমাণে শিক্ষক না থাকার ফলে সেখানে আপনার শিক্ষা ব্যবস্থার আজকে ধ্বংস হতে চলেছে সেটা যাতে উদ্ধার হয় অর্থাৎ শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে পর্যাপ্ত পরিমাণে শিক্ষা নিয়োগ করা হয় তার দাবি নিয়ে এবং আরও অনু আনুষাঙ্গিক দাবি আছে সারা রাজ্যে সারা রাজ্য নয় সারা দেশে দেখুন মুসলিম হওয়ার শুধু নাম হওয়ার জন্য তাদেরকে পিটিএ মারছে দলিত হওয়ার জন্য পিটিএ মারছে আদিবাসী হওয়ার জন্য পিটিএ মারছে মহিলারাও ছাড় যাচ্ছে না এই দলিত আদিবাসী মুসলমান সহ মহিলাদের উপরে যে অত্যাচার হচ্ছে সেগুলো এই নিপুণ হচ্ছে সেগুলো বন্ধের দাবি নিয়ে আমাদের এই অধিকার সমাবেশ এবং ও সার্টিফিকেট আপনারা জানেন যে শুধু রাজ্য সরকারের ব্যর্থতার জন্য ভুল করার জন্য আজকে হাজ হাজার হাজার ও সার্টিফিকেটধারী যারা আছেন তারা চিন্তায় পড়েছেন এই কদিন আগে দেখলাম আমরা কোর্টের রায় আছে বিগত দিনে যেগুলো ও যেগুলো আছে সেগুলোকে মান্যতা দেওয়ার কথা বলছে সেগুলো মান্যতা না দিয়ে বিভিন্ন রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরে নিয়োগের ক্ষেত্রেও বা আপনার পড়াশোনার ক্ষেত্রেও অ্যাডমিশনের ক্ষেত্রেও সেইকে মান্যতা দেওয়া হচ্ছে না আমরা ও বিসি পুনর্বাহলের জন্য আমাদের এই অধিকার সমাবেশ তাই আমাদের যারা কর্মী সমর্থকরা আছেন বারোটা থেকেই আমাদের শুরু হবে এবং যথাযথভাবে শহীদ মিনার চত্বরেই আমাদের হচ্ছে শেষ পর্যায়ে আমাদের রাজনৈতিক রাজ্য নেতৃত্ব দেখতে এসেছি আমাদের পরিস্থিতি এই প্রস্তুতি আছে আপনারা দেখতে পাচ্ছেন আপনারা নিশ্চিতভাবে অনেকক্ষণ দেখিয়েছেন আগামীকাল বেলা বারোটা থেকে আমাদের সমাবেশ শুরু হবে কালকে আপনাদের সভা আজকে আমরা যখন এই জায়গায় উপস্থিত হয়েছি দেখলাম শুনলাম হ্যাঁ রাজ্য সরকার বারবার আটকাচ্ছে আমাদেরকে আমরা যে মানুষের কথা বলি সেটা বলতে দেবে না আমাদেরকে কণ্ঠাসা করা দেওয়ার চেষ্টা হচ্ছে ঘরের মধ্যে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে সেই জন্য আমরা কোর্টে গিয়েছিলাম অ্যাডভোকেট জেনারেল রাজ্য সরকারের পক্ষ থেকে বারবারও তিনি বলছিলেন যে কোনো ইনডোর স্টেডিয়াম চাও আপনাদের দিয়ে দেবো আরে ভাই ইনডোর আউটডোরের কী আছে আমরা আমরা মানুষের হকের কথা বলতেছি যে মানুষের যে অত্যাচার হচ্ছে অকাপ সম্পত্তি কেড়ে নিচ্ছে তার বিরোধিতা করতে আসবো দলিত আদিবাসী মুসলমানদেরকে ধর্মের ক্ষেত্রে জাতের ক্ষেত্রে বন্যের ক্ষেত্রে কীভাবে পিটিয়ে মেরে দিচ্ছে সেগুলো বন্ধ যাতে হয় সেই জন্য এসেছি মহিলাদের পর অত্যাচার চলছে বন্ধের জন্য এসেছি বারবার দেখলাম যে এজি স্যার অ্যাডভোকেট জেনারেল স্যার বারবার বলছে যে কোনো ইন্ডোর স্টেডিয়ামে হলে হবে কিন্তু কলকাতা হাইকোর্টের সমান স্বনামধন্য বিচারপতি মহাশয় তিনি আমাদেরকে তার রাজ্য সরকারের তার আবেদনকে বা অন্নপাত করেননি আমাদেরকে এই শহীদ মিনার চত্বী প্রোগ্রামের পারমিশন দিয়েছে এবং আমরা কোর্ট যে নির্দেশনা দিয়েছে তার মধ্যে থেকে আমাদের সুন্দরভাবে প্রোগ্রাম আমরা সম্পূর্ণ করবো কত লোক আসতে পারে দেখুন আমি আমার লোক সম্পর্কে একটু জ্ঞান নাই একটা কথাই বলবো যে রাজ্য সরকারের বিগত বছরগুলো থেকে আমরা দেখছি যেভাবে আমাদের প্রোগ্রামগুলোকে বাঞ্চাল করার চেষ্টা করে দু হাজার তেইশ সালে সিক্স লেনে যেভাবে হিংসা ছড়িয়েছিল আমাদের লোককে আবার গ্রেফতার করেছিল আমাদের নামেই মিথ্যা অভিযোগ হয়েছিল আমি যে যেখান থেকে আসবে তাদের কাছে অনুরোধ এটাই কারো প্রচনায় পা দেবেন না আপনারা যে নির্দিষ্টভাবে ট্রাফিকের যে সিস্টেম আছে সেগুলো মান্যতা দিয়ে আসবেন এবং যে আসবেন তাদের কাছে আমার এটাই অনুরোধ নিজে ভলেন্টিয়ারই হয়ে যাবেন নিজে দায়িত্ব নেবেন আপনি দেখেন যদি আপনার পাশে কেউ অনৈতিক কাজ করছে সেটাকে আপনাকে আটকাতে হবে তাহলে ভিডিও তুলবেন আপনাকে কোনো পুলিশ আপনার সাথে যদি খারাপ আচরণ করে আপনাকে খারাপ আচরণ করতে হবে না আপনি ভিডিওটা করে রাখুন প্রয়োজনীয় ওইগুলো আমরা কোর্টে গিয়ে জমা দেবো কোনো মানুষ যদি আপনার সাথে খারাপ আচরণ করে আপনার আসার পথে আপনাকে কোনো খারাপ আচরণ করতে হবে না আপনি তার ভিডিওটা রাখুন আমরা কোর্টে গিয়ে দেব। আমরা আইন বিচার ব্যবস্থাকে সম্মান দিই এবং ল অ্যান্ড অর্ডার মেনে চলি যে যেখান থেকে আসবেন বলে এ করছেন অনুরোধ এটাই

যাদের হয়ে বিরোধীদের উপরে অ্যাকশন চালাই পুলিশে সেই পুলিশকে শাসকের লোক মারছে আমি আশা করব পুলিশ এদিকের দিকে এগুলো দেখে জ্ঞান শিক্ষা নিক নিরপেক্ষতার সাথে কাজ করুক এই জুয়া বন্ধের জন্য যদি আমাদের কোনো প্রয়োজন হয় পুলিশ আমাদেরকে কল লিক আমরা পুলিশের সাথে স্বার্থে মিলিয়ে সমাজ থেকে এই জুয়া এই অন্যায় যেগুলো কাজগুলো চলছে সেগুলোকে আমরা নির্মল করতে প্রস্তুত আছি কেন ওনার কথা বলছে মুখ্যমন্ত্রীর সাথে যার লড়াই তেমন একটা উনি এমপি উন্নস্থানকে দিয়ে ভোট চুরি করে জিতেছে আমার সাথে লড়াই তো মুখ্যমন্ত্রীর কার আপনি নাম কথা বলছে ওই এর তারপরে একটা মুখ্যমন্ত্রী আমি ওর কাছে না আমি প্রথমেই বলছি সঞ্জয় রায়ের ব্যাপারে যে আমি মনে করি ফাঁসি দেওয়া দরকার আমি আমার যদি অবজারভেশন বলছি জজের তো আমি যেতে পারি না তবে প্রভিশন আছে আশা করছি নির্যাতিতার আমার তীর তোমার পরিবার উচ্চতর আদালতে যাবে ফাঁসির জন্য যাবে এবং এর সাথে আরও কেউ যদি যুক্ত আছে আমার আমার ধারণা হচ্ছে মিথ্যা হতেও পারে তবে প্রথম চার্জশিট যেভাবে সিবিআই দিয়েছে তার থেকে আমি বলতে পারি যে এর সাথে অনেক কিছু আগব বলা জড়িয়ে আছে আশা করবো নির্যাতিতার পরিবার উচ্চতর আদালতে যাবে এবং সঞ্জয় রায় শুধু নয় আরও যারা আছে তাদেরকে খুঁজে বার হবে এবং সর্বোচ্চ শাস্তি হবে আর সঞ্জয় রায়ের কথা যে যাবজ্জীবন না আমি চাই ফাঁসি হোক এবং দাও টাকা পয়সা কিছু দাও তাহলে সব আমরাও বিরিয়ানি লাগিয়ে দেবো টাকা পয়সা নিয়ে ভাই আমাদের কাছে থ্যাংক ইউ আপনারা আবারও কলকাতায় সমাবেশ করছেন কি বলবেন দেখুন আগামীকাল আমাদের পার্টির প্রতিষ্ঠা দিবস পঞ্চমতম বার্ষিকী প্রতিষ্ঠা দিবস সারা রাজ্যে গরিব খেটে খাওয়া আদিবাসী দলিত পিছিয়ে পড়া সংখ্যালঘু মানুষ তার অধিকার চাইছে এবং মানুষের তার গণতান্ত্রিক অধিকারকে ফেরত দেওয়ার জন্য ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট পঞ্চম প্রতিষ্ঠাবার্ষিকীতে আমরা কলকাতা মহামান্য কলকাতা হাইকোর্টের নির্দেশকে মান্যতা দিয়ে এবং তার নির্দেশকে মান্যতা দিয়ে আগামী কাল আমাদের সারা বাংলা জুড়ে প্রত্যেকটা বুথে বুথে আমাদের পার্টির পতাকা উত্তোলন হবে গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষ যে তৃণমূলের রাজত্বে এবং ভারতবর্ষে বিজেপির রাজত্বে মানুষ যে অধিকার হারিয়েছে সে মানুষের গণতান্ত্রিক অধিকারকে ফেরত দিতে হবে মানুষের রুটি রুজির অধিকারকে ফেরত দিতে হবে মানুষের একশো দিনের কাজের অধিকারকে ফেরত দিতে হবে মানুষ যে দ্রব্যমূল্য বৃদ্ধি পেয়েছে মানুষ খেতে পাচ্ছে না তার অধিকারকে ফেরত দিতে হবে সর্বোপরি আদিবাসী দলিত মানুষের তার জল জমি জঙ্গলের অধিকার মতুয়া মতুয়া সম্প্রদায় মানুষের তার নাগরিকত্বের অধিকার সমস্ত কিছু মিলিয়ে এবং ছাত্রছাত্রীদের তার শিক্ষার অধিকার যে শিক্ষা থেকে বঞ্চিত হচ্ছে মানুষের যে স্বাস্থ্যের অধিকার সেই স্বাস্থ্যের অধিকার থেকে স্বাস্থ্যের অধিকার থেকে মানুষ যে বঞ্চিত হয়েছে সেই বঞ্চিত অধিকার ফেরত দেওয়ার জন্যই আমাদের কালকে সভা অধিকার সভা সেই অধিকার সভায় এই বাংলার মানুষ প্রত্যেকটা বুথে বুথে পার্টির দলীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে পালন করবেন এবং মহামান্য কলকাতা হাইকোর্টের তার মান্যতা দিয়ে কালকে আমাদের সভা হবে